বাংলাদেশের বিদ্যুৎ খাতে নতুন এক সম্ভাবনার নাম কক্সবাজার খুরুশকুল বায়ু বিদ্যুৎ কেন্দ্র। দেশের ইতিহাসে সবচেয়ে বড় এই উইন্ড পাওয়ার প্রকল্পের মাধ্যমে নবায়নযোগ্য জ্বালানি খাতে বাংলাদেশ যোগ করেছে এক নতুন অধ্যায়। খুরুশকুল, পিএমখালী ও চৌফলদণ্ডি ইউনিয়ন জুড়ে বসানো হয়েছে মোট বাইশটি আধুনিক উইন্ড টারবাইন, যার প্রতিটির ধারণ ক্ষমতা তিন মেগাওয়াট আর পুরো প্রকল্পের মোট উৎপাদন ক্ষমতা ষাট মেগাওয়াট। এই বিদ্যুৎ কেন্দ্র থেকে প্রতিদিন ষাট মেগাওয়াট বিদ্যুৎ জাতীয় গ্রিডে যুক্ত হচ্ছে, অর্থাৎ হাজার হাজার পরিবার পাচ্ছে পরিষ্কার, পরিবেশ বান্ধব বিদ্যুতের সুবিধা। দুই হাজার পাঁচ সালে কুতুবদিয়াতে ছোট পরিসরে বায়ু বিদ্যুৎ প্রকল্প শুরু হলেও খুরুশকুল প্রকল্প বাংলাদেশের জন্য এক যুগান্তকারী পদক্ষেপ। এটি শুধু বিদ্যুৎ সরবরাহ বাড়াচ্ছে না, বরং পরিবেশ রক্ষায়ও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। বিশ্ব যখন নবায়নযোগ্য জ্বালানির দিকে এগিয়ে যাচ্ছে, বাংলাদেশও পিছিয়ে নেই। কক্সবাজারের এই প্রকল্প প্রমাণ করে দেশের উন্নয়নের পথ এখন আরও বেশি সবুজ, টেকসই আর পরিবেশ বান্ধব।